আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিনে সিক্রেটসের পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন মুভি রিভিউ নিয়ে চলে আসলাম। সো আজেরা গল্প বাদ দিয়ে চলেন মুভিতে চলে যাওয়া যাক। মুভির শুরুতেই দেখা যায় যে একজন লোককে মেরে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা কিনা পরে পত্রিকার হেড নিউজে পরিণত হয়ে যায়। দেন সিন চলে আসে এমজি ফাইন্যান্স নামে চেন্নাইয়ের একটি ব্যাংকে, যেখানে ব্যাংক ডাকাতি চলতেছিল। ডাকাতির কথা যখন পুলিশ জানতে পারে তখনই আমাদের হিরো এস অরবিন্দ, যে কিনা আইপিএস অফিসার, তার কাছে ফোন আসে। ফোন পেয়ে সে ডিরেক্ট ডাকাতদের আস্তানায় চলে যায় এবং ডাকাতদের ধরে পুলিশের হাতে তুলে দেয় এবং সে ব্রিফিংয়ে বলে এই গ্যাংটা স্মল ফাইন্যান্স কোম্পানিদের টার্গেট করছিল এবং এমন লোকেশনে টার্গেট করছিল যেখানে পুলিশদের পৌঁছাতে মিনিমাম দশ মিনিট সময় লাগে। তাদের এই প্যাটার্ন বোঝার পর তারা জুয়েলারি প্যাটার্নের জিপিএস চিপস ব্যাংকে রেখে দিয়েছিল এবং ডাকাতরা সেগুলোকে অ্যাসেট ভেবে নিয়ে যায় অ্যান্ড এভাবেই ডাকাতরা ধরা পড়ে। এরপরে সিন চলে আসে রঞ্জিত নামে একজন পুলিশের কাছে, যেখানে দেখা যায় শহরের মানুষদের মেরে ফেলা বা পুড়িয়ে ফেলার যে কেসটা, যে সাইকো কিলারের কেসটা তাকে দেওয়া হয়েছে। আর ওইদিকে অরবিন্দকে দেওয়া হয়েছে একটা ইয়াবা কেসের ফাইল। সো দেখা যায় অরবিন্দ খুব ভালোভাবেই আসামিদের ধরে ফেলে, যেখানে একজন ডক্টর বলে যে এই ইয়াবা চার পাঁচটা একবারে খেলে একজন মানুষ অনায়াসে মরে যেতে পারে। পুলিশ কর্মকর্তা অরবিন্দকে নিয়ে খুব প্রাউড ফিল করে, যেহেতু অরবিন্দ খুব ভালোভাবে এই কেসটা হ্যান্ডেল করেছে। অন্যদিকে শহরে একের পর এক মানুষ মেরে পুড়িয়ে দিচ্ছে সেই সাইকো কিলার, কিন্তু রঞ্জিত কিছুই করতে পারছে না, যার জন্য পুলিশ কর্মকর্তা খুবই বিরক্ত তার উপর। এরপরের সিনে দেখা যায় রঞ্জিতের ফোনে একটা কল আসে এবং সে গাড়ি নিয়ে বেরিয়ে যায় এবং সে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করে কোমায় চলে যায়। দেন পুলিশ কর্মকর্তা সাইকো কেসের ফাইলটা অরবিন্দকে দেয় হ্যান্ডেল করার জন্য, তো মনোহরকে অরবিন্দকে সাহায্য করার জন্য। মনোহর বলে এই সাইকো কিলার এখন পর্যন্ত ছয়জনকে মেরেছে একই প্যাটার্নে। এরপরের সিনে দেখা যায় অরবিন্দের গাড়ি নষ্ট হয়ে যায়, তখন একটা মেয়ে তাকে লিফট দিতে আসে। এরপরে সিন চলে যায় আট মাসের আগের কাহিনীতে, যেখানে দেখা যায় সঞ্জনা নামের একটা মেয়ে অরবিন্দকে খুবই পছন্দ করে এবং পিছু পিছু ঘুরে, কিন্তু অরবিন্দ তাকে পাত্তা দেয় না। আর এই মেয়ে সে যে কিনা অরবিন্দকে লিফট দিতে এসেছে। এরপরের সিনে দেখা যায় সেই সাইকো আসে এবং একটা ছেলেকে তুলে নিয়ে যায়। দেন আবার পুলিশ পরের দিন আরেকটা পোড়া মরদেহ পায়, তার মানে এখন পর্যন্ত খুন হলো সাতটা। এই খুনের রিপোর্টে তারা একটা ক্লু পায়, যেটা হচ্ছে অ্যাঙ্কেল সার্জারি প্লেট। পোস্টমর্টমের রিপোর্টে জানা যায় চার পাঁচ মাস আগে ভিকটিমের ডান পায়ে একটা ফিক্স করা হয়েছিল। এটা নিয়ে অরবিন্দ ডক্টরের কাছে গেলে জানতে পারে এক বছর আগে থেকে এই সার্জারি অ্যাপ্রুভ করা হয়েছে দেশে। দেন অরবিন্দ ডক্টরের কাছ থেকে গত সাত মাসে যারা এই সার্জারি করেছে তাদের লিস্ট নিয়ে আসে। এর পাশাপাশি অরবিন্দ কোনোভাবে জেনে যায় যে তাকে যে অ্যাসিস্ট করে মনোহর, তার হার্টে একটা প্রবলেম আছে, রেয়ার প্রবলেম, সে এবং সে এটা ডক্টরকে গোপন রাখতে বলেছে।
এরপরের সিনে অরবিন্দ এবং মনোহর দুজনের লিস্ট ধরে যার যার পায়ে অ্যাঙ্কেল সার্জারি করা হয়েছে তাদের খুঁজতে থাকে। সর্বশেষ তাদের শেষ সাত নাম্বার সাসপেক্ট সুধাকর এর পা এর বাসায় যায়, যেখানে কোনো ক্লু না পেয়ে চলে আসে। পরের দিন তারা আরেকটা বডি পায় সেম প্যাটার্নে, যেটা সাইকো কিলার খুন করছে। সো এখন পর্যন্ত আমাদের সর্বমোট ভিকটিম হলো আটজন, যাদেরকে পুড়িয়ে মারা হয়েছে। এবার অরবিন্দ বলে, পুলিশ স্টেশনে কি কেউ ডায়েরি লিখাইতে আসছিল? বলে, স্যার একজন ভিখারি আসছিল। অরবিন্দ সেই ভিখারিকে নিয়ে আসে। ভিখারি তখন জানায় সে বাস স্ট্যান্ড থেকে একজন মুখোশধারী লোককে দেখেছে যে কিনা একটা মেয়েকে অজ্ঞান করে নিয়ে গিয়েছে। তখন অরবিন্দ ওই মেয়েটার অ্যাড্রেস খুঁজে বের করে তার বাসায় যায়। মেয়েটা দেখে একজন কনস্টেবল বলে ওঠে, ম্যাডাম আপনি গতকাল এসেছিলেন না, আপনি কি আপনার কুত্তা খুঁজে পেয়েছেন? মেয়েটি বলে, না আমি খুঁজে পাইনি। এবং মেয়েটি ঘামতেছিল অনবরত। তখন অরবিন্দ বলে, আপনার সোফা এবং ঘরে তো অনেক ক্লিন, এখানে কুকুর তো মানে কুকুরের একটা লুমও নাই, আপনি মিথ্যা বলতেছেন কেন? এমন সময় মনোহর পাশের রুম থেকে চিৎকার করে ওঠে। অরবিন্দ গিয়ে দেখে মেয়েটি মেইনলি যমজ, মানে ওর আরেকটা বোন আছে তার মতো দেখতে। এরপর অরবিন্দ একটা ছবি হাতে নেয়, সেখানে টুইন বার্ড নামে একটা স্কুল প্রতিষ্ঠান, যেখানে স্টুডেন্টরা সবাই যমজ। তখন অরবিন্দ বলে ওঠে, দেখো মনোহর, একই ক্লাসের এগারো জন যমজ। এমন সময় দেখা যায় পুলিশ সুধাকরকেও থানায় নিয়ে আসে, কারণ অরবিন্দ যখন তার বাসায় গিয়েছিল তখন অরবিন্দ এই টুইন বার্ড স্কুলের ছবি তার বাসায়ও দেখেছিল। এবার অরবিন্দ সুধাকর এবং সেই মেয়েটিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন ছেলেটি বলে, আমি সুধাকর নয়, আমি সুরেন্দর। সুধাকর আমার ভাই। গত মাসের তেইশ তারিখে সে রাতে বাসায় আসে নাই, তাই সকালে আমি তার অফিসে খোঁজ নিতে যাব। এমন সময় একটা ভিডিও কল আসে, যেখানে একজন মাস্ক পরা আমার ভাইকে বেঁধে তার মাথায় বন্দুক ধরে আমাকে তার অর্ডার ফলো করতে বলছিল। তাদেরকে একটা আন্ডার কনস্ট্রাকশন বাড়িতে যেতে বলে, সেখানে একটা লোককে মুখ ঢেকে বেঁধে রেখেছিল এবং তারা তাকে বলছিল, সুরেন্দরকে বলছিল গুলি করতে। দেন তাদেরকে জোর করে বেঁধে রাখা লোকটিকে গুলি করায়। পরের দিন এই সাইকো কিলার আবার একটা লিঙ্ক পাঠায়, যেখানে তারা দেখছে যে যা তারা যাকে গুলি করেছিল তারা তাদের টুইনদেরকেই গুলি করেছিল। এটা দেখে তারা আরও বেশি ঘাবড়ে যায়। তখনই অরবিন্দ মনোহরকে পাশের রুম থেকে থাকা যে মেয়ে তাদেরকে একে অপরের পাশে এনে বলে, দেখো তো তোমরা চিনো কিনা তোমাদের একজন আরেকজনকে। তখনই গ্রুপ ফটো দেখে তারা বলে ওঠে, আমি সুধাকর। তখন মেয়েটি বলে ওঠে, আমি তারা। মানে তারা একে অপরকে চিনতে পেরেছে এবং তারা ক্লাসমেট। তখনই অরবিন্দ বলে, তোমরা কি কাউকে সন্দেহ করছো? তখন তার ছবিতে একটা ছেলেকে দেখিয়ে বলে, বেঞ্জামিন।
তখন মনোহর অরবিন্দের পিছন থেকে একটা ছবি দেখিয়ে বলে, এই মেয়েটাকে চিনো? তখন তারা বলে ওঠে, জি স্যার, সেও আমাদের ক্লাসমেট সানজানা। মেনলি এই সানজানাই যে অরবিন্দের পিছন পিছন ঘুরে। তারপর তারা গ্রুপ ছবিতে আঙুল দেখিয়ে বলে, এই যে এখানে তার বোন আঞ্জানাও রয়েছে। এর পরের সিনে আমরা দেখতে পাই অরবিন্দ টুইন বার্ডের স্কুলের ম্যাডাম শান্তি রহমানের সাথে দেখা করতে আসে। অরবিন্দ বলে আটজন খুন হয়েছে যারা কিনা সেম স্কুল সেম ক্লাসের এবং মার্ডারারও তাদের ক্লাসমেট। এমন সময় সেই ওনার শান্তি ম্যাডামও বলে ওঠে, কে, বেঞ্জামিন? তখনই সিনটি তেইশ বছর আগের ঘটনায় চলে যায়। শান্তি ম্যাডাম বলতে থাকে, আমাদের স্কুলে একজন টুইন ভর্তি করলে অন্যজন টুইনের খরচ ফ্রি ছিল, সেজন্য প্যারেন্টসরা যমজ সন্তানদের আমাদের স্কুলেই ভর্তি করাতো। আমরা একবার চেস টুর্নামেন্টে অংশগ্রহণ করি, যেখানে আমরা বেঞ্জামিনের সাথে প্রথমবার দেখা হয়। সে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা তার যমজ ভাই ফ্রান্সিসের সাথেও দেখা করেছিলাম। আমরা আমাদের স্কুলে সুনাম এবং পাবলিসিটির কথা চিন্তা করে তাদেরকে আমাদের স্কুলে অ্যাডমিশন করাই। তারা খুবই আনন্দী ছিল। বেঞ্জামিন অলওয়েজ দাবায় চ্যাম্পিয়ন হতো এবং ফ্রান্সিসও ক্লাস টপার হতো। সব টিচাররা খুবই পছন্দ করত এবং সবাইকে তাদের এক্সাম্পল দিত। ধীরে ধীরে ক্লাসের সবাই তাদের হিংসা করতে শুরু করলো এবং ফ্রান্সিসকে পাগল বলে খেপাতো, যেটা নিয়ে বেঞ্জামিন সবার সাথে মারপিটও করেছিল একবার। একবার ন্যাশনাল চ্যাম্পিয়নের জন্য আমি বেঞ্জামিনের সাথে দাবায় খেলা দাবা খেলার প্র্যাকটিস করছিলাম। তখন আমি নোটিস করি যে আমরা জেনারেলি প্ল্যান এ রাখি এবং ব্যাকআপ প্ল্যান বি রাখি, কিন্তু বেঞ্জামিন সে প্ল্যান সিও রাখে এবং একই সাথে তিনটা প্ল্যানই কাজ করাতে পারে। খেলার শুরুতে কেউই এটা বুঝতে পারবে না, শুধুমাত্র খেলার শেষে গিয়ে আমরা বুঝতে পারবো। এমন সময় হঠাৎ করে কারেন্ট চলে যায় এবং আমরা দেখতে পাই বেঞ্জামিন খেলা ফেলে দৌড়ে ফ্রান্সিসের কাছে চলে যায়, যে কিনা অনবরত কাঁদছিল। মানে ফ্রান্সিস অন্ধকার ভয় পেত। তারা তার মেইনলি নেক্টোফোবিয়া আছে আর এটাই তার মেন্টাল সমস্যা ছিল। এরপর আমরা দেখতে পাই বেঞ্জামিন টুর্নামেন্টের জন্য দেশের বাইরে যায়, আর এদিকে ক্লাসমেটরা ফ্রান্সিসকে অনেক খেপাতো, কাদায়, অপমান করে। কিন্তু বেঞ্জামিন চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসলো, ফ্রান্সিস তাকে এসব কথা বলে না। পরের সিনে দেখতে পাই ম্যাডাম তাদের বার্থডে উইশ করছে এবং আজকে তাদের ল্যাব ডেও ছিল। সো একদল টুইন ফিজিক্স ল্যাব এবং আরেকদল টুইন কেমিস্ট্রি ল্যাবে গিয়েছিল। হঠাৎ দুইজন ম্যাডাম ফ্রান্সিসের নিক্টোফোবিয়া নিয়ে আলোচনা করছিল, যেটা ফ্রান্সিসের ক্লাসমেট শুনে ফেলে এবং সকল ক্লাসমেট ল্যাবের দরজা বন্ধ করে ফ্রান্সিসকে ভয় দেখাতে থাকে এবং ফ্রান্সিস অনবরত কাঁদতে থাকে এবং একসময় শ্বাসকষ্ট হয়ে ল্যাব রুমেই সে মারা যায়। কান্নার আওয়াজ পেয়ে বেঞ্জামিন পাশের রুম থেকে এসেও তার ভাইকে বাঁচাতে পারে না দরজা বন্ধ থাকার কারণে।
অন্যদিকে প্রতিষ্ঠানে বদনামের কথা ভেবে ম্যাডামের হাজব্যান্ড পুলিশকে না জানানোর বিষয়টা বেঞ্জামিন শুনে এবং সে খুবই ভেঙে পড়ে এবং সে স্কুলের স্কুল ছেড়ে চার্চের ম্যাডাম হেলেনের কাছে চলে যায় এবং সেখান থেকে কেউ একজন তাকে অ্যাডপ্ট করে নিয়ে যায়। এরপর সিন আবার বর্তমানে চলে আসে এবং অরবিন্দ অন্য ক্লাসমেটদের লিস্ট চায় শান্তি ম্যাডামের কাছ থেকে, যেন সে বাকিদেরকে বাঁচাতে পারে। এই লিস্ট থেকে অরবিন্দ নোটিস করে ফ্রান্সিসকে তার জন্মদিনের দিন মারা হয়েছিল, আর সেজন্য বেঞ্জামিনও তাদের যে ফ্রেন্ড, তাদের ভিকটিমদের তাদের জন্মদিনের দিনই মারছে। তারপর আমরা দেখতে পাই বাকিতে বাঁচানোর জন্য অরবিন্দ প্রথমে সানজানা আনজানার বাসায় যায় এবং তাদের সব খুলে বলে এবং সানজানা এবং আনজানাকে মনোহরের বাসায় নিয়ে আসে। এরপর পরই অরবিন্দ ধীরেন এবং ধীরাজের খোঁজ করতে থাকে, কারণ তাদের অ্যাড্রেসও পাওয়া যাচ্ছিল না। পরের দিন পুরানো লাশ পায়, মানে নয়জন খুন করা হলো সিরিয়াল কিলার দ্বারা। এবার পুলিশ কর্মকর্তা খেপে গিয়ে বলে, কি ব্যাপার অরবিন্দ, কিলার কিভাবে আমাদের আগে ধীরেন ধীরাজের খোঁজ পেল? আর এটাকে এটা কে, ধীরেন না ধীরাজ? তখনই অরবিন্দ বলে, ধীরেন স্যার। কর্মকর্তা বলে, তুমি কিভাবে জানলে? অরবিন্দ বলে, স্যার আমি ইনভেস্টিগেশন করে বুঝতে পেরেছি বেঞ্জামিন ওই দিন যারা ফ্রান্সিসের সাথে কেমিস্ট্রি ল্যাবে ছিল তাদের মারছে না, বরং তাদের টুইনদেরকে মেরে টুইন হারানোর কষ্টটা তাদেরকে দিচ্ছে। এবং অরবিন্দ বলে, স্যার আমাকে আরেকটা লাস্ট চান্স দিন, আমি ওকে এবার ধরেই ছাড়বো। তখন কর্মকর্তা বলে, ঠিক আছে করো, আর শোনো রঞ্জিত সুস্থ হয়েছে, সে তোমার সাথে দেখা করতে চায়, তোমাকে নাকি তার কিছু বলার আছে। পরের সিনে অরবিন্দ রঞ্জিতের সাথে দেখা করতে যায় এবং রঞ্জিত বলে, ওই দিন কিন্তু আমি অ্যাক্সিডেন্ট করিনি, কেউ একজন প্রপার প্ল্যান করে আমাকে অ্যাক্সিডেন্ট করিয়েছিল এবং মজার ব্যাপার হচ্ছে সেই লোকটিই আমাকে হসপিটালে নিয়ে গিয়েছিল। অরবিন্দ অবাক হয়ে যায় এবং রঞ্জিতকে বলে, আমার মনে হয় সে আমাদের খুব কাছের কেউ। রঞ্জিত বলে, তুমি সাবধানে থেকো। এরপর শান্তি ম্যাডাম অরবিন্দকে ফোন করে জানায়, ফ্রান্সিসের ডেথ অ্যানিভার্সারিতে আমি ফুল নিয়ে যাওয়ার আগেই একটা ফুলের তোড়া ফ্রান্সিসের কবরে থাকতো, আমার মনে হয় সেটা বেঞ্জামিনের, এবং কাল ফ্রান্সিসের মৃত্যুবার্ষিকী। এই কথা শোনার পরপরই অরবিন্দ গাড়ি ঘুরিয়ে ফ্রান্সিসের কবরের আশেপাশে লুকিয়ে বেঞ্জামিনকে ধরার প্রস্তুতি নিতে থাকে। এমন সময় ফ্রান্সিসের কবরে একজন ফুলের তোড়া রাখতে আসে এবং আমরা দেখতে পাই সেটা মনোহর, যে কিনা অরবিন্দকে এই কেসের জন্য সাহায্য করছিল। অরবিন্দ যেই তাকে ধরতে যাবে, মনোহর দৌড়ে পালিয়ে যায়। অরবিন্দ তার মুখ দেখতে পায় না। এরপর অরবিন্দ মনোহরের বাসায় তাড়াহুড়া করে আসে এবং মনোহরকে বলে, সানজানা আঞ্জানাকে এখনই এখান থেকে শিফট করতে হবে, তাদেরকে এখানে রাখা ঠিক হবে না। বলে সে যখনই সানজানা আঞ্জানার কাছে যায়, দেখে যে সানজানা আঞ্জানাকে বেঁধে রাখা হয়েছে। অরবিন্দ অবাক। এমন সময় মনোহর এসে অরবিন্দের মাথায় বাড়ি দেয়, অরবিন্দ অজ্ঞান হয়ে যায়। এরপর মনোহর আঞ্জানাকে নিয়ে চলে যায়। জ্ঞান ফিরে অরবিন্দ সানজানাকে নিয়ে মনোহরকে খুঁজতে খুঁজতে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে আসে এবং তাদেরকে পেয়েও যায়। মারামারি এক পর্যায়ে অরবিন্দ নিচে থাকা সানজানাকে বলে, মনোহর আঞ্জানাকে মারতে লিফট দিয়ে নিচে আসতেছে, এই নাও বন্দুক, তাকে গুলি করে দাও। সানজানা লিফট খুলতেই গুলি করে দেয় এবং দেখে সে অ্যাকচুয়ালি তার টুইন আঞ্জানাকে গুলি করেছে। এখন পর্যন্ত খুন হলো দশজন। তখনই ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পারি মনোহর অরবিন্দের শরীরে ফ্রান্সিস লেখা দেখছে এবং তখনই অরবিন্দ বলছে, আমি বেঞ্জামিন। এমন সময় রঞ্জিত আসে এবং অরবিন্দ মানে আমাদের বেঞ্জামিনকে ধরে ধরে বললে ভুল হবে, মেনলি অরবিন্দ সারেন্ডার করে দেয়। পুলিশ কাস্টাডিতে বেঞ্জামিন বলে সে কিভাবে এগুলো করেছে, সে মনোহরকে তার ছোট ছেলেকে মেরে ফেলার হুমকি দিয়ে এই কাজগুলো করিয়েছে, এখানে তার কোনো দোষ নেই, সে শুধুমাত্র আঞ্জানাকে মারার জন্য মনোহরকে ব্যবহার করেছে। তখনই রঞ্জিত বলে, তোমার এই মাস্টার প্ল্যানের পরও তুমি ধরা পড়েছ কেন জানো? তোমার এই দিয়াশলাই লাইট, কারণ তুমি যেদিন আমার বাড়িতে এসেছিলে এবং ধূমপান করেছিলে আমি এই লাইটারটা দেখতে পাই, যেটা আমাকে হসপিটালে নেওয়ার সময়ও তোমার পকেটে দেখেছিলাম। এরপর থেকেই আমি তোমার সব খোঁজ নিতে থাকি, তোমার বায়োডাটা চেক করি, তোমার হোম টাউন সব। দেন একদিন আমি তোমার বাসায় যাই এবং দেখি সব জোড়া জোড়া রাখা, আমার সন্দেহের বাকি রইল না। তারপরে আমি তোমাকে ট্রেস করে অ্যারেস্ট করি। রঞ্জিত আরও বলে, এবার তোমাকে ফাঁসিতে চড়িয়ে মারা হবে। তখন অরবিন্দ বলে, আমি সতেরো বছর আগেই মরে গিয়েছিলাম যেদিন আমার ভাইকে মারা হয়েছিল। এরপর সিনে আমরা দেখতে পাই একজন দৌড়ে পুলিশের কাছে আসছে। তখন রঞ্জিত বলছে, এই তুমি ডাকাতির জন্য জেলে গিয়েছো, তুমি বাইরে কিভাবে আসলা? তখনই সে বলে, স্যার আমি না, আমার ভাই ধীরান, আমি ধীরাজ। আজ সকালে আমি বেঞ্জামিনের নিউজটা দেখি, স্যার দয়া করে আমার ভাইকে বাঁচান। তখনই মনোহর বলে, তোমার ভাইয়ের জন্মদিন কবে? ধীরাজ বলে, আজকে স্যার। তখনই মনোহর এবং রঞ্জিত দৌড়ে সেন্ট্রাল জেলে থাকা বেঞ্জামিনের কাছে যায় এবং দেখে ততক্ষণে ধীরেনকে মেরে ফেলা হয়েছে। বেঞ্জামিন জানায়, যখন আমি ধীরান ধীরাজের খুঁজে যাই তখন আমি জানতে পারি ধীরান জেলে, সো তাকে মারতে আমাকে জেলে যেতে হবে। এর জন্য আমি রঞ্জিত স্যারের রঞ্জিত স্যারকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করি জেলে যেতে। এজন্য আমি নিজেই লাইটারের প্ল্যান সাজিয়েছিলাম। আমি জানি অ্যাক্সিডেন্টের দিনও রঞ্জিত স্যার আমার লাইটার দেখেছে। তারপর বেঞ্জামিন মনোহরকে বলে, তোমার ছেলেকে ওই ব্যথা দিও না যে ব্যথা আমি পেয়েছি। এবং বেঞ্জামিন তখনই কিছু ট্যাবলেট খেয়ে সুসাইড করে।
মেনলি ওই ট্যাবলেটগুলো ছিল যখন সে ইয়াবা নিয়ে কাজ করছিল তখন ওই চার পাঁচটা ট্যাবলেট খেলে যে মানুষ মরে যায়, ওই ট্যাবলেটগুলো বেঞ্জামিন রেখে দিয়েছিল এবং সেই ট্যাবলেট খেয়ে সে সুসাইড করে এবং মনোহরকে তার হার্ট দান করে যায়। এই মুভিতে আমরা দেখতে পাই একটা ভাইয়ের প্রতি আরেকটা ভাইয়ের ভালোবাসা কতটা গভীর হতে পারে। মুভিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন নতুন মুভি পেতে হলে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।